আসসালামু আলাইকুম। এই বকনাটার কি সমস্যা দেখছেন? এটার প্রধান সমস্যা কি? নাড়িতে ইনফেকশন। এটা প্রথম হিটে আসছে বকনা গরু। গরুটা হিটে আসার পরে মালিক আমার ডাকছে, মানে বাড়ি ফার ডেকে নিয়ে গেছে যে গরু হিটে আসছে কিনা। আমি বলে আসছি যে প্রথম হিট দুইটা হিট ছেড়ে দিছে, বীজ দেওয়া যাবে, কিন্তু সে রাত যাওয়ার পরেই গরুটা ষাঁড়ের কাছে নিয়ে গেছে। আমরা ষাঁড়ের কাছে নেওয়া নিষেধ করি না, কিন্তু বিষয় হচ্ছে যে একটা সমস্যা হয়ে গেলে তো ভাই অনেক বড় ধরনের সমস্যা। এটা কি পরিমাণে পুঁজ পড়ছে, ইনফেকশন কি পরিমাণে করছে। এখন কাজ হচ্ছে ওয়াশ করলাম, ওয়াশ করে এর ভিতরে ভালোভাবে ওষুধ ব্যবহার করা হলো। তিন দিনের কম যাবে না, সমস্যাটা অনেক বেশি। দেখছেন কিভাবে গরু লাভ দিচ্ছে, তার মানে ভিতরে সমস্যাটা অনেক বেশি, ক্ষত বেশি, হালকা এসেই ব্যথা পাচ্ছে, যে কারণে এই সমস্যা। কৃত্রিম প্রজনন করালে এই সমস্যাটা হবে না আশা করা যায় ইনশাল্লাহ।